বোসম্যান আট ইঞ্চি স্পিকার, এটা হচ্ছে পিছনের সাইড এবং এটা হচ্ছে সামনের সাইড। এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বোসম্যানের দশ ইঞ্চি স্পিকার, এটা পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড। এবং এখানে জেবিএল এর একটি স্পিকার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দশ inch hundred percent China speaker. এ পাশে যে স্পিকারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপসনের স্পিকার, এটা হলো সামনের সাইড এবং এটা হচ্ছে পিছনের সাইড। এই স্পিকারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান স্পিকার। তো যারা ভালো মানের স্পিকার নিতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি দেখতে পারেন। তো এখানে যে স্পিকারটি দেখতে পাচ্ছেন এই স্পিকারগুলো কিন্তু আপনার অনেক হেভি ওয়েট, এই স্পিকারগুলো অনেক হেভি ওয়েট এবং হচ্ছে এগুলো লাস্টিং এর দিক দিয়ে আপনার হচ্ছে অনেক বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এখানে যে স্পিকারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেবিএল ব্র্যান্ডের একটি স্পিকার। তো যারা বাজার থেকে স্পিকারগুলো কিনেন, অনেক সময় দেখা যাচ্ছে ছয় ইঞ্চি স্পিকারের মধ্যে জেবিএল লেখা থাকে, আট ইঞ্চির মধ্যে লেখা থাকে, বারো ইঞ্চির মধ্যে লেখা থাকে, কিন্তু হচ্ছে যে চায়না যে স্পিকারটা যে অলরেডি চায়না থেকে যেভাবে ফিটিং হয়ে আসে আর হচ্ছে বাংলাদেশি যে ফিটিং হয়, তো চায়না স্পিকার এবং বাংলা স্পিকারের মধ্যে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স থাকে। কারণ হচ্ছে চায়না স্পিকারগুলোতে আপনার যেরকম বেস পাবেন, যেরকম সাউন্ড পাবেন, যেরকম আপনার হচ্ছে মধুর কণ্ঠে আপনার হচ্ছে স্পিকারটা বাজবে, তো বাংলাদেশিটা কিন্তু সেভাবে কিন্তু লাস্টিং করবে না। এবং হচ্ছে কিছু কিছু স্পিকার এমনভাবে আপনার ফিটিং করে দেয়, শুধুমাত্র আপনি দোকান থেকে চালায় নিবেন, বাসায় যায় একটা গান বাজাইবেন, দেখবেন যে আপনার স্পিকার পড়ে গেছে। কারণ হচ্ছে ওগুলো ম্যাগনেটগুলো থাকে খুব দুর্বল, একদম খুব বাজে মানের ম্যাগনেট ব্যবহার করা হয়, যে কারণে হচ্ছে আপনার গান বাজানোর সাথে সাথে দেখা যাচ্ছে যে হয় আপনার স্পিকার কাটছে, আর না হলে স্পিকার কল শর্ট হয়ে আপনার এমপ্লিফায়ার নষ্ট হয়ে গেছে, এরকম কিন্তু সমস্যাগুলো হয়। এখানে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন এই স্পিকারগুলো কিন্তু অরিজিনাল স্পিকার। তো এই অরিজিনাল স্পিকারগুলো কিন্তু আপনার যেরকম ওয়েট থাকবে এবং হচ্ছে যে গেট আপগুলো থাকবে দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেডের হান্ড্রেড পাবেন আপনারা। এবং এই স্পিকারগুলো আপনার হেভি মানের নেওয়ার পর কিন্তু আপনাদের এমপ্লিফায়ারও কিন্তু হেভি মানের নিতে হবে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আপনি স্পিকারগুলো আপনি নিয়েছেন ভালো মানের, কিন্তু এমপ্লিফায়ারটা আপনার দুর্বল। এমপ্লিফায়ার দুর্বল থাকলে কি হয়, আপনার অনেক সময় আপনি হাফ সাউন্ড দিয়ে যখন আপনার গান বাজাচ্ছেন বা দেখা যাচ্ছে আপনি কোনো কিছু শুনতেছেন, তো দেখা যাচ্ছে আপনার খুব সুন্দর শোনা যাচ্ছে, যখন আপনি সাউন্ড বাড়াই দিবেন বা বেস বাড়াই দিচ্ছেন তখন কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি বেস কিন্তু আপনার ফেটে যাচ্ছে। কারণ হচ্ছে সেই এমপ্লিফায়ারের ওয়াট কিন্তু ঠিকমতো আপনার স্পিকারে দিতে পারছে না, যে কারণে হচ্ছে আপনার কিছু কিছু এমপ্লিফায়ার আছে আপনার গান না বাজালেও আপনার দেখা যাচ্ছে যে আপনি গান বাজাচ্ছেন, গানটা একটু স্টপ করে রাখছেন, অনেক সময় দেখা যাচ্ছে আলাদা নয়েজ আসে বা দেখা যাচ্ছে আপনার বিরক্তিকর। অনেক সময় আপনি অল্প সাউন্ড দিয়ে শুনতেছেন, অনেক ভালো সাউন্ড পাচ্ছেন, অনেক ভালো কোয়ালিটির সাউন্ড আপনি পাচ্ছেন, যখনই সাউন্ড আপনি বাড়াই দিচ্ছেন তখনই কিন্তু আপনার দেখা যাচ্ছে সাউন্ড এলোমেলো হয়ে গেছে, বিট অ্যাকুরেট আসতেছে না। তো তখন কিন্তু ওই গানের যে আপনার আগের যে যেরকম কম সাউন্ডে আপনার যে মজাটা পাইতেন সেই মজাটা কিন্তু আপনার আসতেছে না। তো এগুলা কিন্তু অনেক সময় এমপ্লিফায়ার ক্ষেত্রে বেশি হয়। আর হচ্ছে স্পিকার আপনার দেখা যাচ্ছে যে যদি ভালো না হয়, আপনি ধরেন আপনি বিশ হাজার টাকাতে একটা এমপ্লিফায়ার বানাইলেন আর অনেক হেভি করে বানাইছেন, কিন্তু স্পিকারটা হচ্ছে আপনার দুর্বল বা বাংলাদেশি স্পিকার, সেক্ষেত্রে কিন্তু আপনার একুরেট সাউন্ডটা কিন্তু আপনারা পাবেন না।
আপনি এমপ্লিফায়ার যত দামি নেন না কেন, আপনি স্পিকার যদি একুরেট যদি অরিজিনাল স্পিকার না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অরিজিনাল আপনার সাউন্ড বেস পাবেন না। কারণ বাংলাদেশি স্পিকারগুলো আপনার ফিটিং যে এখানে করে একদম নিম্ন স্তরের যে আপনার ই আছে, কয়েল আছে এবং হচ্ছে নিম্ন স্তরের যে ম্যাগনেট আছে, সেগুলো দিয়ে কিন্তু আপনার বাংলাদেশে ফিটিং হয়। সেক্ষেত্রে আপনারা ভালো মানের সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন না, বা দেখা যাচ্ছে আপনার দুই দিন পর পরই আপনার হচ্ছে কয়েল কেটে যাচ্ছে, বা স্পিকার কিছুক্ষণ চালালে হিট হয়ে যাচ্ছে, হয়তো বা স্পিকার কেটে যাচ্ছে, না হলে আপনার হচ্ছে এমপ্লিফায়ার সমস্যা হচ্ছে। তো এগুলা কিন্তু স্পিকারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে চায়না ফিটিং এবং হচ্ছে অরিজিনাল স্পিকারগুলো কেনার জন্য। এখানে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক হেভি স্পিকার, এটা বারো ইঞ্চি স্পিকার, এটা হচ্ছে ক্যাপসনের ইন্ডিয়ান স্পিকার। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চি স্পিকার বোসম্যানের, এটা হচ্ছে দশ ইঞ্চি স্পিকার বোসম্যানের, এবং এটা হচ্ছে জেবিএল এর হান্ড্রেড পার্সেন্ট চায়না একটি স্পিকার, দশ ইঞ্চি স্পিকার। তো আমাদের কাছে যে মালগুলো পাবেন আমাদের দোকানে সব ইনশাল্লাহ অরিজিনাল স্পিকার পাবেন আপনারা। আমরা সবসময় চেষ্টা করি যে অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা বাংলা স্পিকারগুলো বিক্রি করি না, কারণ হচ্ছে অনেক ভাই আমাদের ফোন দিয়ে বলে যে ভাই খুব কম দামি স্পিকারগুলো আছে কিনা। আসলে আপনারা কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, আমি মনে করি যে আপনি দশটা না কিনে একটা কিনবেন, কারণ একটা মাল যদি আপনার এই স্পিকারটা যে সাউন্ড দেবে, ধরুন আপনার হচ্ছে এটা আট ইঞ্চি স্পিকার, এটা যে সাউন্ড কোয়ালিটি পাবেন বা এটার যে আপনার হচ্ছে ভয়েসটা পাবেন, তো আপনি যদি বাংলাদেশে যদি স্পিকারটা কিনেন, ধরেন আপনার হচ্ছে বাংলাদেশে আপনার চারটা লাগাইলেন, তো এই অরিজিনালটার সাথে কিন্তু পাবেন না, একটার একটার যে সাউন্ড কোয়ালিটি হবে বাংলা কিন্তু চারটা কিন্তু এটার মতো সাউন্ড কোয়ালিটি হবে না। এবং এই স্পিকারগুলো কিন্তু আপনার বহু বছর ব্যবহার করতে পারবেন, কারণ হচ্ছে এটা কিন্তু রিপেয়ারিং করতে পারবেন, বা এটার পেপারটা যেরকম হেভি, আপনার হচ্ছে কয়েলটা হেভি থাকবে, সবই হেভি, ম্যাগনেটের চার্জ সহজে আপনার হচ্ছে ক্ষয় হবে না। তো বাংলাদেশে যে আপনার ম্যাগনেটগুলো থাকে বা বাংলাদেশে যে মালগুলো থাকে সেগুলো কিন্তু আপনার একবার রিপেয়ারিং করার পর কিন্তু পরবর্তীতে ওই স্পিকারটা কিন্তু আপনার নষ্ট হয়ে যায়, বা দেখা যাচ্ছে পরে আর রিপেয়ারিং করার মতন সুযোগ থাকে না, ফালাই দিতে হয়। তো এটা আপনার চিন্তা করে আপনারা কি করবেন, আমি মনে করি যে একসাথে চারটা পাঁচটা না কিনা আপনি প্রয়োজন একটা একটা করে কিনেন, ভালো মানেরটা কিনেন, ভালো কোয়ালিটিটা কিনেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক দিন চলে যাবে। আর হচ্ছে বাংলাদেশি স্পিকার, ধরেন আমি এখানে যে ইন্ডিয়ান যে স্পিকারটা আছে, ধরেন আপনার হচ্ছে এটা বারো ইঞ্চি একটা স্পিকার, এটা যে সাউন্ড কোয়ালিটি পাবেন বাংলাদেশি আপনি এটার সাথে দশটা লাগাবেন তো এটার মতন লাস্টিং হবে না। এবং এটা যদি চলে হলো দশ বছর, বাংলাদেশিটা দেখবেন যে দুই মাস চলা চলার পর ছয় মাস চলার পর দেখবেন এটা বাদ হয়ে গেছে, এরকম কিন্তু হয়। এটা আপনার খেয়াল করতে হবে। তো আপনারা যেখানে টাকা ইনভেস্ট করেন না কেন, আমি মনে করি যে আপনারা ভালো কিছু কিনেন এবং হচ্ছে দশটার জায়গায় একটা কিনেন এবং হচ্ছে ভালো প্রোডাক্ট কিনেন আপনারা। এই স্পিকারগুলা যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এই যে যে চায়নার যে স্পিকারটা, এটা দশ ইঞ্চি একটা স্পিকার, অরিজিনাল স্পিকার, এটা যে কোয়ালিটি সাউন্ড হবে, বাংলাদেশে ফিটিং এর যে স্পিকার আছে ওটা কিন্তু চারটা পাঁচটা বাজালেও কিন্তু এটার মতন সাউন্ড কোয়ালিটি হবে না। আর এটা লাস্টিং করবে অনেকদিন, আর ওটা কিন্তু ওইভাবে লাস্টিংও করবে না, এটা আপনার খেয়াল করতে হবে। আমরা সব ধরনের স্পিকারগুলো পাইকারি হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি এবং হচ্ছে এমপ্লিফায়ারগুলো কিন্তু আমরা সুন্দরভাবে রেডি করি, আমরা নিজেরা যত্ন করে কিন্তু রেডি করি গ্যারেন্টি সহকারে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সাউন্ড সিস্টেম আছে, আইপিএস আছে, যারা ভালো মানের সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন তো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা। তো এই স্পিকারগুলো যদি নিতে চান আমাদের কাছে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনারা ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব।
মাল হাতে পাওয়ার পর আপনারা বাকি টাকা আমাদেরকে পরিশোধ করে দিবেন। এবং হচ্ছে যারা আমাদেরকে ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। আমাদের ভিডিওতে দুইটি নাম্বার দেওয়া থাকবে, একটি নাম্বার ফোন দিবেন, যদি কেউ ফোন না রিসিভ করতেছে, একবার দুইবার ফোন দেওয়ার পর রিসিভ হচ্ছে না, পরবর্তীতে চেষ্টা করবো যে আরেকটি নাম্বারে ফোন দেওয়ার জন্য। এবং হচ্ছে যারা অনেক ভাই আছে যে আমাদের বারোটা একটা বাজে ফোন দেন রাতে, তাদেরকে বলবো যে ভাই আপনারা দয়া করে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ। আর যারা সরাসরি আসবেন, ভিডিও শেষে আমাদের ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।